Hi, this is Dr. Nusrat Nobi, Skin Hair Sex Laser and Anti-Aging Specialist, Aesthetic and Cosmetic Surgeon. Botox হলো বোটুলিনাম টক্সিন থেকে তৈরি এক ধরনের ইনজেকশন, যা ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম নামক ব্যাকটেরিয়া থেকে উৎপাদিত হয়। এটি মূলত আমাদের পেশির কার্যকারিতা স্বাভাবিকের তুলনায় কমিয়ে দেওয়ার জন্য আমরা ব্যবহার করে থাকি। রিঙ্কেল ও বলিরেখা কমাতে এটি বিশেষ করে ব্যবহার করা হয়। বোটক্স মুখের বিভিন্ন পেশি, যেমন আমাদের কপালে, চোখের চারপাশে যে বলিরেখাগুলো আছে বা ভ্রুকুটির মাঝে যে বলিরেখাটা পড়ে সেটা কমাতে আমরা ব্যবহার করে থাকি। পেশিগুলোর কার্যকারিতা কমিয়ে ত্বকের উপরের বলিরেখা ও ভাঁজগুলোকে মসৃণ করে তোলে এই বোটক্স। নিয়মিত বোটক্স ব্যবহারে আপনার ত্বকের টেক্সচার ও টোন কিন্তু ডেভেলপ করবে, যার ফলে আপনার ত্বক মসৃণ ও উজ্জ্বল দেখাবে। গবেষণায় দেখা গেছে বোটক্স ত্বকের তৈলাক্ত যে ভাবটা সেটাকে কিন্তু রিমুভ করে দেয় এবং আপনার যে ওপেন পোরগুলো থাকে সেটাকে মিনিমাইজ করে ফেলে। অনেকেরই দেখা যায় গলায় অনেক বড় বড় বলিরেখা পড়ে যায়, বা এটাকে আমরা নেক ব্যান্ডও বলে থাকি। বোটক্সের মাধ্যমে গলার এই যে পেশিগুলো সেগুলো আমরা শিথিল করতে পারি, যার ফলে গলার যে বলিরেখা বা নেক ব্যান্ড তা কিন্তু কমিয়ে ফেলা যায়। অনেকেরই দেখা যায় নাকের পাশ থেকে মুখের কোণা পর্যন্ত দীর্ঘ একটি রেখা পড়ে যায়, সেটাকে আমরা ন্যাজোলেবিয়াল লাইন বলে থাকি। এটাও কিন্তু আপনি বোটক্সের মাধ্যমে কারেকশন করতে পারেন। বা ঠোঁটের উপরের সূক্ষ্ম কিছু রেখা বা বলি রেখা কমাতেও আমরা বোটক্সটি ব্যবহার করে থাকি। বয়সের তাড়নায় অনেকেরই চিবুকে বলিরেখা বা ছোট ছোট ভাঁজ পড়ে যায়, যেটাকে আমরা চিন ডিম্পল বা চিন লাইন্স বলে থাকি। বোটক্সের মাধ্যমে আমরা এটাকেও রিমুভ করতে পারি। মোটামুটি আমাদের ফেস বা বডির যে কোনো জায়গায় আমরা বোটক্স ব্যবহার করতে পারি। ব্রো লিফটিং এর ক্ষেত্রেও কিন্তু আমরা বোটক্স ব্যবহার করতে পারি। অনেকেই চান তার আইব্রোটা একটু লিফটিং করতে, সেক্ষেত্রে আমরা বোটক্সের সাহায্য নিয়ে তার ব্রোটা একটু লিফট করে দিই। বোটক্সের সঠিক ব্যবহার এবং ডোজ নির্ধারণ করতে একজন প্রশিক্ষিত ও অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সঠিকভাবে প্রয়োগ না করলে এটি বিপজ্জনক হতে পারে।